নমস্কার বন্ধুরা, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে আমি বলতে চলেছি একটি নির্জন দ্বীপের কাহিনী। আমরা যে রাস্তা ধরে হেঁটে চলেছি, এই রাস্তাটি নদীয়া জেলার পায়রাডাঙ্গার কাছে শিবপুর ঘাটের চিত্র। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন গঙ্গার ওপারে, সেটি একটি দ্বীপ। গঙ্গায় চর পড়ে সৃষ্টি হয়েছে এই দ্বীপের। এই দ্বীপটি একটি নির্জন দ্বীপ, মানুষজন বসবাস করে না। তবে এখন কিছু মানুষ বসবাস করতে শুরু করেছে ওই দ্বীপে। নৌকা ছাড়া বা ট্রলার ছাড়া ওই দ্বীপে যাওয়া যায় না। আমিও চেষ্টা করেছিলাম ওই দ্বীপে পৌঁছানোর, কিন্তু আমি কোনো ট্রলার বা নৌকা পেলাম না। বলল যেখান থেকে ট্রলার সকালের দিকে থাকে, চারটের পরে আর কোনো যানবাহন পাওয়া যায় না। যানবাহন বলতে তো শুধুমাত্র নৌকা আর ট্রলার। তারা ফিরে যায় আর ফিরে আসে না। শুধুই নির্জনতা। ওই নির্জন দ্বীপে কয়েকটি পরিবার বসবাস করে। গঙ্গার নব্যতা কমে যাওয়ায় ধীরে ধীরে গঙ্গার বুকের ওপরে সৃষ্টি হচ্ছে চর, আর ওই চরেই সৃষ্টি হয়েছে একটি বিশাল স্থলভূমি, যে স্থলভূমিটি আমরা সবুজ দ্বীপ নামে জানি। আর এই সবুজ দ্বীপে কিন্তু একটি পিকনিক স্পট তৈরি হয়েছে। বিশেষ করে শীতকালে এই দ্বীপটিকে সাজিয়ে তোলা হয়, আর সারা বছর থাকে নির্জনতা। দেখুন ওই যে দূর দূরে দ্বীপ দেখা যাচ্ছে, আর ওই দ্বীপে মানুষ খুব একটা যাতায়াত করে না। তবে হালে কিছু মানুষ ওই দ্বীপে চাষাবাদ শুরু করেছে। শরৎকালের সাদা মেঘ আকাশে ভাসছে, আর আমরা দূর থেকে দেখছি ওই সবুজ দ্বীপটিকে।
আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনারা যদি সম্ভব হয় একবার ঘুরে যাবেন ওই দ্বীপটিতে। আপনারা যদি শীতকালে আসেন তখন কিন্তু এখান থেকে ওপারে যাওয়ার নৌকা বা ট্রলার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এই সময়ে খুব একটা পাওয়া যায় না। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম একটি বিশেষ কারণে। কারণটি হলো, এইখানে কৌশিকী অমাবস্যায় শ্মশানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছিল একটি বিশাল মেলা এবং তারা মায়ের পুজো। এখানে উপস্থিত হয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে তান্ত্রিকেরা। তারা এই গঙ্গার ধারে শ্মশানের আশেপাশে অনেক হোমযজ্ঞ করেছেন। তারা সারা রাত ধরে তন্ত্র সাধনায় মত্ত থাকবেন। পরের দিন সকালবেলায় যে যার গন্তব্যে পৌঁছে যাবে। দেখছেন সেই সুরধ্বনি গঙ্গা, অপূর্ব দৃশ্য এই গঙ্গার। সূর্য অস্তমিত, যে কোনো সময়ে ডুবে যাবে। আমরা পৌঁছেছিলাম এই গঙ্গার ধারে বিকেল বেলায়। কলা গাছের ফাঁক দিয়ে একটু দেখা যাচ্ছে এই গঙ্গাকে। নমস্কার।